দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে দেশি মুরগির দাম কীরকম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো। দর্শক আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই, ভিডিওটা ফুল দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে মুরগির বাজার কীরকম যাচ্ছে দেশি মুরগি আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে দেখাবো। দর্শক দর্শক এক চাচা বড় সাইজের একটা মুরগা আনিছে, তো মুরগাটার দাম কত যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন চাচা? আটশো টাকা। কেউ দাম বলছে? সাড়ে সাতশো বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এক ছোট ভাই চীনা হাঁস আনিছে, এই চীনা মুরগি। তো চীনা মুরগিটার দাম কত চাচ্ছে দুই পিস দেখেন অনেক সুন্দর চীনা মুরগি কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছোট ভাই কেমন আছো? দাম কত চাচ্ছ দুই পিসে? দুই পিসে পনেরোশো। কেউ দাম বলছে? কত বলছে? নয়শো টাকা বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কিন্তু অসংখ্য মুরগি উঠছে। তো এখানে একটা সোনালী মুরগি আনিছে তিন পিস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? তিন পিসে দাম কত চাচ্ছেন সোনালী মুরগি? তিনশো টাকা কেজি। কেউ দাম বলছে চাচা? দুশো ষাট টাকা করে বলছে কেজি। দর্শক দুশো ষাট টাকা করে বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে তিন পিস মুরগা আনিছে আমাদের এক চাচা, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক এখন আমি চাচা কেমন আছেন? কত দাম চাচ্ছেন তিন পিসে? কত চাচ্ছেন? নয়শো। কেউ দাম বলছে? কত? আটশো টাকা বলছে। দর্শক সকাল সকাল আপনারা এলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন, বেশি বেলা হলে পাইকারের কাছে কিনা লাগবে। এরকম গৃহস্থরা সকাল সকাল নিয়ে বসে থাকে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক ছোট ভাই নিয়ে আসছে দুই পিস মুরগি, তো কত দাম চাচ্ছে জানাবো। ছোট ভাই কেমন আছেন? দাম কত চাচ্ছেন দুই পিসে? নয়শো। কেউ দাম বলছে? কত বলছে ভাই? সাড়ে ছয়শো বলছে। দর্শক সাড়ে ছয়শো বলছে। সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, আর বেশি বেলা হলে কিন্তু পাইকারের কাছে কিনা লাগবে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক বড় ভাই একটা মুরগা আনিছে বড় সাইজের, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই সাড়ে তিনশো চাচ্ছে, কেউ দাম বলছে বড় ভাই? তিনশো তিরিশ বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে ভিডিওর সাথেই থাকুন। এক চাচা আনিছে দুই পিস মুরগি, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন দুই পিসে? সাতশো। কেউ দাম বলছে চাচা?
ছয়শো টাকা বলছে দর্শক, ছয়শো টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে মুরগি, তো আপনারা গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে দর্শক, ভিডিওর সাথেই থাকুন। একটা ছোট ভাই একটা মুরগি আনিছে, দেশি মুরগা দর্শক, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কেমন আছেন? দাম কত চাচ্ছেন এক পিসে? পাঁচশো। কেউ দাম বলছে? কত বলছে ভাই? তিনশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু অসংখ্য মুরগি আমদানি হয়েছে, আপনাদেরকে হাটটা ঘুরে একটু দেখাই। দেখেন এখানে এক ভাই চার পিস মুরগি আনিছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কেমন আছেন ভাই? ভাই বারোশো চাচ্ছে, কেউ দাম বলছে ভাই? কত বলছে? হাজার টাকা। হাজার টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু মুরগির আমদানি অনেক বেশি, তো দাম কত চাচ্ছে? এই যে এখানে দেশি চারটা মুরগি আনিছে এক চাচা, দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? চারটায় কত চাচ্ছেন? হাজার টাকা চাচ্ছেন, কেউ দাম বলছে? কত? সাতশো টাকা বলছে দর্শক। সকাল সকাল হাটে আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে এক চাচা কিন্তু মুরগি আনিছে তিন পিস, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো বাজার ঘুরে। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? দাম কত চাচ্ছেন? চারটে তিনটে তিনটায় হাজার। কেউ দাম বলছে চাচা? সাড়ে সাতশো টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে, বেশি বেলা হলে পাইকারের কাছে কিনা লাগবে। এখানে এক চাচা আনিছে তিন দুই পিস মুরগা বড় সাইজের দর্শক, নওগাঁ মহাদেবপুর হাটে দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? দুই পিসের দাম কত চাচ্ছেন? হাজার। কেউ দাম বলছে? সাতশো আটশো টাকা বলছে দর্শক, দেশি বড় সাইজের মুরগা। আপনারা নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন, তাহলে কিনে খেতে পারবেন। গৃহস্থরা সকাল সকাল নিয়ে বসে থাকে দর্শক। দর্শক দেখেন এখানে একটা পালার মতো মুরগি আনিছে এক চাচা, দেশি, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক এখন আমি। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন দুই পিসে? দুই পিসে ছয়শো। কেউ দাম বলছে চাচা? পাঁচশো বলছে দর্শক। যারা পালন করতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন। এখানে এক চাচা কিন্তু দুই পিস মুরগি আনিছে, তো দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন?
এই তো ভালো আছি।
কত দাম চাচ্ছেন দুই পিসে?
দুই পিসে পাঁচশো চাচ্ছি, পাঁচশো।
দুই পিসে পাঁচশো। কেউ দাম বলছে?
দাম সাড়ে চারশো বলিছে, লাস্টের দিকে আর দাম করছে না, লাস্টে চারশো দিয়ে একজন দিতে চালাম, তাও নিল না।
দর্শক চারশো টাকা দিয়ে ভাই দিতে চাইছে, কিন্তু দাম এখনো করতেছে না। তবে কেবল হাট লাগছে, আপনি বসে থাকেন, পাবেন, বেশি দামই পাবেন। দর্শক সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, ভিডিওর সাথেই থাকুন। এই এখানে এক চাচা দেখেন ছোট সাইজের এক দুটা মুরগি আনিছে, দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? কত দাম চাচ্ছেন চাচা? চারশো টাকা দুটায়। দাম কেউ বলছে? কত? সাড়ে তিনশো টাকা বলছে। দর্শক সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা মুরগি নিয়ে বসে থাকে, আপনারা কম দামে দেশি মুরগি কিনতে পারবেন। বেশি বেলা হলে কিন্তু মুরগি কিনতে পারবেন না দর্শক, পাইকারের কাছে কিনা লাগবে। এখানে আমাদের এক চাচা মিয়া নিয়ে আসছে চার পিস মুরগি, তো পালার মতো মুরগি। দর্শক সকাল সকাল আসলে এরকম ছোট সাইজের মুরগি পালন করতে পারবেন। চাচা কেমন আছেন? ভালো আছেন? এই চার পিসের দাম কত চাচ্ছেন বাবা? চোদ্দশো চাচ্ছেন। কেউ দাম বলছে? হাজার বলছে। দর্শক এইরকম গৃহস্থরা সকাল সকাল নিয়ে বসে থাকে। যারা দেশি মুরগি কিনে খেতে চান বা পালতে চান, সকাল সকাল নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন দর্শক, তাহলে আপনারা কিনে খেতে পারবেন। তো ধন্যবাদ। আমি আরও ভিডিও করি, দেখি এই বড় ভাই কত চাচ্ছে দেশি মুরগি, চার পাঁচটা আছে। চাচা কেমন আছেন চাচা?
ভালোই আছি।
দাম কত চাচ্ছেন কয়টায়?
এই বর্তমানে চারটা দিলাম, ছয়শো ছটা, পাঁচটা দেওয়া আছে, পাঁচটা
পাঁচটায় কত চাচ্ছেন?
আশি টাকা পিস,
আড়াইশো টাকা পিস। কেউ দাম বলছে?
না দুটো টাকা বলছে।
দুশো টাকা করে বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন অনেক বড় সাইজেরই মুরগি আছে, দুশো টাকা করে, তার পর্তা হচ্ছে না জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে এক ভাই কিন্তু চীনা হাঁস আনিছে দর্শক, চীনা হাঁসের বাচ্চা। কয় পিস এখানে ভাই? সাত পিস চীনা হাঁসের বাচ্চা। তো দাম কত চাচ্ছে জানাবো। ভাই কেমন আছেন? আড়াইশো টাকা পিস বলতেছে, তা আপনি কত হলে দিবেন? তিনশো টাকা পিস হলে দিবে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে কিন্তু আপনারা দেশি মুরগি এবং হাঁস হাঁসের হাটে আমি ভিডিও করব। এই যে এটি দুটা মুরগি আনিছে, কত চাচ্ছে জানাবো। ভাই মুরগি কত চাচ্ছেন দুটায়? সাড়ে তিনশো বলতেছে দর্শক, সাড়ে তিনশো বলতেছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কত করে কেজি দেশি মুরগি যাচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? আজকে দেশি মুরগি কত করে কেজি? চারশো বিশ তিরিশ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে দর্শক দেশি মুরগি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে চারশো বিশ তিরিশ টাকা করে কেজি যাচ্ছে। তো একটা বড় প্যানেল মুরগি আনিছে আমাদের এক চাচা, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন বড় প্যানেল মুরগি, না পোলট্রি মুরগি নাকি এটা? ও দর্শক পোলট্রি মুরগি এটা মানে ব্রয়লার, তো দাম কত করে কেজি চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? কত করে কেজি চাচ্ছেন? আড়াইশো টাকা কেজি। তো কেউ দাম বলছে কত করে? একশো আশি টাকা কেজি বলছে দর্শক। একটা বাড়িত পালিছেন তাই না, ওই জন্য দাম একটু বেশি চাচ্ছে দর্শক। বড় সাইজের, প্রায় সাত কেজির মতো মনে হয় হবে, ছয় কেজি সাতশো। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি জানাচ্ছি আপনাদের কীরকম দাম যাচ্ছে দেশি মুরগি। তো এখানে এক ভাই কিন্তু টাইগার মুরগি আনিছে দুই পিস, দাম কত করে কেজি চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন ভাই? দুই পিস কত করে কেজি চাচ্ছেন?
কেজি না সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই?
দাম বলছে
কত?
চোদ্দশো গেছে, ইয়া তেরোশো, তেরোশো বলছে।
কত? দুটায় তেরোশো বলছে দর্শক, দুই পিসে তেরোশো টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কত করে কেজি যাচ্ছে এক পাইকারের কাছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে কত করে কেজি যাচ্ছে?
চারশো বিশ।
চারশো বিশ টাকা কেজি দেশি মুরগি দর্শক। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে অনেক দাম কম যাচ্ছে আজকেও, চারশো বিশ টাকা কেজি। আর এর আগে কিন্তু সাড়ে চারশো এরকম দাম গেছে। তো পাইকারের কাছে আমি আরো শুনবো, ভিডিওর সাথেই থাকুন। হাট ঘুরে আমি দেখাবো দর্শক কীরকম দাম যাচ্ছে দেশি মুরগি। দর্শক ঢাকার পাইকাররা এসেছে তো মুরগি কিনতেছে, তো আমি ভিডিওতে দেখাই অনেক মুরগি কিনছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, ভিডিওর সাথেই থাকুন। দেখেন এইভাবে মুরগি ইয়া করে মাপে মাপে কিন্তু ওখানে একবারে তো মাপা যায় না, তো এইভাবে বস্তা তুলে ওজন করে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু অসংখ্য মুরগি কিনছে আমাদের বড় ভাইয়েরা, ঢাকার থেকে আসে, ঢাকার প্যাটি এগুলা। তো দেখেন এই যে অসংখ্য মুরগি কিনে রাখছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এক বড় ভাই আমাকে বলছিল পাইকারের নাম্বার দেওয়ার জন্য, ভাই আমি আপনার জন্য চেষ্টা করতেছি, কিন্তু যাকেই বলতেছি ভাই আপনি দেশি মুরগি আর হলো আপনার হলো টাইগার মুরগি আছে নিবেন নাকি, তো খামারের মুরগি সে নিতে চাচ্ছে না। অনেক কয়জনের সাথে কথা বললাম, কয় ফিট খাওয়া না মুরগি আমরা নিব না ভাই। তো আমি চেষ্টা করতেছি বড় ভাই আপনার জন্য, দেখি বিক্রি করা যায় নাকি। আমি কিন্তু আপনি আমাকে নাম্বার দিছেন এবং কথা বললেন, তো আপনার জন্য আমি চেষ্টা করতেছি, দেখা যাক। দেশি মুরগি মানে বলতেছে খামারের মুরগি আমি নিব না, তো আমি বললাম ফিট খাওয়াই না ভাই, তো আপনার খামারের মুরগি বিক্রি করার জন্য আমি অনেক চেষ্টা করতেছি, দেখি সাথেই থাকুন ভিডিওর। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি মুরগি উঠছিল, কিনছে ঢাকার প্যাটি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক।
দর্শক আজকে পাইকারি কত করে বেচতেছে খুচরা আমাদের এই নওগাঁ মহাদেবপুর হাটে জানবো কত করে কেজি যাচ্ছে। চাচা কেমন আছেন? আজকে কত করে কেজি যাচ্ছে দেশি মুরগি? চারশো বিশ তিরিশ টাকা দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিও আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক।